আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আইড় মাছের পোনা। তো বন্ধুরা, আপনারা যারা দীর্ঘদিন ধরে আইড় মাছের পোনা খুঁজছেন বা আইড় মাছের পোনা পাচ্ছেন না, তারা অবশ্যই যোগাযোগ করবেন আইড় মাছের জন্য। দেখতে পাচ্ছেন এগুলোর সাইজ হচ্ছে 2 ইঞ্চি সাইজ বা 2.5 ইঞ্চি সাইজ। আমরা বর্তমানে বিক্রি করতেছি আমাদের হ্যাচারি থেকে নদীর আইড় মাছের পোনা অরিজিনাল। আপনাদেরকে অনেকে আইড় মাছের পোনা বলে গুলশা মাছের পোনা দিয়ে দেয়। না বন্ধুরা, আমরা এরকম মাছের পোনা বিক্রি করি না বা এভাবে বিক্রি করি না। এই দেখতে পাচ্ছেন আইড় মাছের পিঠে দেখেন দাগ দাগ রয়েছে। তো অবশ্যই আইড় মাছের পোনা কিনলে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন যেখান থেকে কিনেন। আমরা বর্তমানে নদীর আইড় মাছের পোনাগুলো বিক্রি করতেছি, যাদের প্রয়োজন তারা অবশ্যই নিতে পারেন। আমাদের হ্যাচারির ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ। আমরা ময়মনসিংহ জেলা থেকে সারা বাংলাদেশে মাছের পোনাগুলো হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। যাদের প্রয়োজন তারা অবশ্যই আইড় মাছের পোনাগুলো নিতে পারেন। এগুলোর খাবার হচ্ছে গুঁড়া মাছ। দেখতে পাচ্ছেন আমরা এখানে মাছের সাথে খাবার রয়েছে। দেখেন মাছের দানি দিয়ে রাখছি, অর্থাৎ রেণু দিয়ে রাখছি, বাংলা মাছের রেণু দিয়ে রাখছি খাবার হিসাবে। দেখতে পাচ্ছেন, হয়তো লক্ষ্য করতে পারতেছেন দানি দানি ছোট ছোট রেণুগুলো রয়েছে। এগুলো খেয়ে বড় হয় এগুলো। বা যাদের পুকুরে অবাঞ্ছিত মাছের পোনা রয়েছে বা পোকামাকড় রয়েছে, এইগুলো খেয়েই ওরা বড় হয়। যাদের প্রয়োজন তারা অবশ্যই আইড় মাছের পোনাগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন আইড় মাছের পোনার জন্য। এছাড়াও নদীর চিতল মাছ, বোয়াল মাছ, কোরাল মাছ, সকল প্রকার মাছের পোনাগুলো বিক্রি করা হয়। যাদের প্রয়োজন যোগাযোগ করুন।